হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আজ আমরা আলোচনা করব মাসিক Rashifal july 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বৃশ্চিক রাশি বা scorpio সাইন। বৃশ্চিক রাশি বা scorpio সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওয় আমরা আলোচনা করব এই বৃশ্চিক রাশি বা scorpio সাইনের জাতক বা জাতিকাদের জুলাই 2024 কেমন যাবে, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। জুলাই 2024 বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো, আপনারা কিন্তু আপনাদের পেশাগত দিক থেকে মাসের শুরুতেই এমন গ্রহগত অবস্থান যাতে কিন্তু যারা চাকরি করেন আপস অ্যান্ড ডাউনসের পরিস্থিতি কিন্তু দেখবেন। তবে আপনাদের কিন্তু কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করতে পারে, আপনি সেই জায়গায় একটু সমস্যা পড়তে পারেন। তাই অবশ্যই সতর্ক আপনাকে থেকে আপনাকে কিন্তু মাসটাকে অতিক্রান্ত করতে হবে। কেউ আপনার সাথে অন্যায় কোনো আচরণ করতে পারে, অন্যায় কোনো সুবিধা নেওয়ার চেষ্টা করতে পারে, কারণ এইগুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। তবে এইগুলো থেকে বেরিয়ে আসাটা আপনার জন্য যথেষ্ট সহজ হয়ে যাবে, কারণ মঙ্গলের পাওয়ার কিন্তু আপনার সাথেই থাকবে। যারা ব্যবসা করছেন এই বছরটা ভালো, মাসটাও ভালো, আপনি আপনার প্রত্যাশার বাইরে সাফল্য পেয়ে যাবেন। আপনার কোনো অভিজ্ঞ যদি অংশীদার থেকে থাকেন তাদের সাথে খুব ঘনিষ্ঠভাবে কাজ আপনি করতে পারবেন, আপনার ব্যবসাকে অগ্রগতির দিকে নিয়ে যেতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন তারা চাইলে বিবাহ এই মাসে করতে পারেন। আপনি আপনার সম্পর্কের মধ্যে খুব সহজ এবং স্বাধীনভাবে চলার চেষ্টা করবেন। কিছু তর্ক বিতর্ক, কটু কথা এগুলোর আদান প্রদান কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে হতে পারে। প্রেমের সম্পর্কের মধ্যে উত্থান পতন দুটোই আপনি দেখতে পাবেন। আপনাকে সমস্ত সময় প্রস্তুত থাকতে হবে নিজেকে। আপনার প্রেমের জীবন দেখবেন ধীরে ধীরে সঠিক দিকে যাবে। তবে আপনাদের অবশ্যই কম সময়ে বেশি পড়াশোনা করলে অনেক সফলতা লাভ করবেন। ভাই বোনদের সমর্থন পাবেন, পরিবারের সুখ শান্তি থাকবে। তবে ব্যবসার ক্ষেত্রে বেশি ব্যস্ততার কারণে আপনি পরিবারকে সময় দিতে পারবেন না, যার জন্য কিন্তু আপনার এই পারিবারিক দূরত্বটা একটু তৈরি হতে পারে। স্বাস্থ্যের যত্ন নেবেন। মাসের প্রথম দিকটা স্বাস্থ্যের ক্ষেত্রে একটু দুর্বলতা কিন্তু থাকছে।
এই মাসটা আপনাদের আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়েই কর্মজীবনকে চালিত করতে হবে। গ্রহগত যে অবস্থান থাকছে, এই ষড়যন্ত্র যে কেউ করার চেষ্টা করবে সেখান থেকে আপনাকে কিন্তু সরে থাকার চেষ্টা করতে হবে। প্রতিনিয়ত কর্মক্ষেত্রে আপনাকে সতর্ক দৃষ্টিভঙ্গি রাখতে হবে। হঠাৎ করে কাউকে বিশ্বাস করে ফেলা, এগুলো কিন্তু আপনার জন্য ক্ষতিকর হতে পারে। ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, অবশ্যই সমস্ত সমস্যা থেকে আপনি যেন বেরিয়ে আসতে পারেন। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, মাসের দ্বিতীয়ার্ধে আপনার কর্মক্ষেত্রে অনেক ভালো পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে যাবে। যারা চাকরি করছেন, পরিবর্তন করতে চাইছেন, যদি চেষ্টা করেন নতুন চাকরি পেতে পারেন, চাকরি পরিবর্তনও করতে পারেন। অবশ্যই আপনার বিরোধীদের পরাজিত আপনি করবেন। আপনার কাজের ক্ষেত্রে আপনার পরিস্থিতি যথেষ্ট শক্তিশালী হবে, আপনি সফলতা লাভ করতে পারবেন। যদি আপনি ব্যবসা করছেন, যথেষ্ট লাভবান হতে পারবেন। আপনার ব্যবসায়িক সম্পর্ক ভালো হবে, ব্যবসায়িক অংশীদারদের সমর্থন আপনি পাবেন। সম্পূর্ণভাবে আপনি আপনার ব্যবসাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা অর্থনৈতিক দিক নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের বলবো জুলাই মাসটা আপনাদের জন্য অর্থনৈতিক দিকে মোটামুটি ভালো ফলই দেবে। কারণ বৃহস্পতি গ্রহের যে কৃপা আপনার ওপর থাকবে, তার ফলে আর্থিক উন্নতি কিন্তু আছে। এছাড়াও বৃহস্পতি গ্রহের যে দৃষ্টি আপনার আয়কে বৃদ্ধি করছে, আপনি আপনার ব্যবসা বা চাকরি আপনি যেটাই করুন না কেন, দুটো ক্ষেত্রেই আপনার আর্থিক লাভের একটা সম্ভাবনা দেখতে পাবেন। বৃহস্পতি গ্রহের একটা আশীর্বাদ আপনি পাবেন, যার ফলে আপনি বিভিন্ন কাজে সাহায্য সহযোগিতা আপনি দেখতে পাবেন। এবং এই জুলাই মাসের শুরু থেকেই রবি শুক্রের যে অবস্থান, বিভিন্ন কারণে দেখবেন একটু ব্যয় কিন্তু বেড়ে যাচ্ছে, সেই দিকটা নজর দেবেন। একাদশ ঘরে রাহু কেতু যে অবস্থান, তার যে দৃষ্টি আর্থিক অবস্থার কিছুটা হলেও উন্নতি কিন্তু করবে। এবং আপনাদের ক্ষেত্রে মাসের শুরু এবং মাসের প্রথম দুটো দিক থেকেই আর্থিক বিনিয়োগের জন্য কিন্তু খুব একটা ভালো নয়। বিনিয়োগ করার আগে খুব চিন্তা ভাবনা করে করবেন, না হলে কিন্তু সমস্যা হতে পারে। আপনি যদি মাসের শেষের দিকে বিনিয়োগটা আস্তে আস্তে করেন, বুঝে শুনে করেন, তাহলে কিন্তু সেখান থেকে কিছুটা হলেও লাভ আপনি পেতে পারেন। তবে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মাসটা ভালো যাবে এবং আপনাদের রাশির অধিপতি মঙ্গল, সে কিন্তু আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করলে সমস্যা কিছুটা হলেও স্বাস্থ্যের ক্ষেত্রে বেড়ে যাবে, কারণ সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। অবশ্যই বলবো গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনাদের কোনোভাবে গোপন সমস্যা কিন্তু বিভ্রান্তির সৃষ্টি করতে পারে জীবনে। আপনি অবশ্যই সেই দিকটা লক্ষ্য রাখবেন। দ্বিতীয়ার্ধটা যথেষ্ট ভালো হবে, স্বাস্থ্যের জন্য উন্নতি রয়েছে, কিন্তু আপনার রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, না হলে কিন্তু আপনার সম্পর্ক স্বাস্থ্য দুটোই খারাপ হতে চলেছে।
তবে প্রেম এবং ব্যক্তিগত সম্পর্কের দিক থেকে আমরা যদি আলোচনা করি, যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন, তাদের বলবো রাহুর যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনার প্রেমটাকে আপনি নিশ্চিত করতে হবে এবং আপনি অভিনব এবং বড় বড় যে জিনিস এবং যে প্রতিশ্রুতি, যে কথাবার্তাগুলো বলছেন সেইগুলো অবশ্যই ভেবে চিন্তে বলবেন। যে জিনিসগুলো, যে কথাগুলো আপনি বলবেন সেগুলো আপনি পূরণ করতে পারবেন না, সেখান থেকেই কিন্তু আপনার প্রেম জীবনে কোনো না কোনোভাবে সমস্যার সৃষ্টি হবে। এই মাসে আপনার প্রিয়জনের দ্বারা সেই সমস্যা কিন্তু আসবে, ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে, সম্পর্ক ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি আসতে পারে। তাই ভালোভাবে বুঝবেন এবং বুঝে শুনে কথা বলবেন, যেটা পারবেন সেটাই বলবেন, সম্পর্কতে টিকবে, প্রেম জীবনটা এতে ভালো হবে। পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে অবস্থান করলে আপনার প্রেম বিবাহের একটা প্রবল সম্ভাবনা থেকে যাচ্ছে। চেষ্টা করলে আপনি বিবাহ কিন্তু এই সময় করতেই পারেন। যারা বিবাহিত রয়েছেন, বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, মাসটা দেখবেন মোটামুটি ভালো যাবে। যদি আপনি ঠিকভাবে নিজেকে চালনা করতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো ফল আপনি লাভ করবেন। মাঝে মধ্যে কিছু তিক্ততা আসবে, অবশ্যই সেখান থেকে মিলমিশ করে চলার চেষ্টা করবেন। দুজনের মধ্যে দ্বন্দ্ব, তর্ক বিতর্ক এগুলো কিন্তু অবশ্যই থাকবে, এগুলোকে নিয়েই আপনার বৈবাহিক জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে জুলাই 2024 বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের যে বৃহস্পতির যে অবস্থান এবং তার যে দৃষ্টি, তাতে কিন্তু আপনি আপনার পারিবারিক জীবনে ভাই বোনদের কাছ থেকে যথেষ্ট সমর্থন পেতে চলেছেন। কারণ আপনাদের ক্ষেত্রে দেখবেন একটা সুরেলা পরিবেশ থাকবে, সহযোগিতামূলক ভাব বিনিময় থাকবে এবং আপনাদের ক্ষেত্রে ভাই বোনরা আপনাকে সাহায্য সহযোগিতা করবে, জীবনে সুখ শান্তি লাভ করবেন এবং আপনাদের জীবন সঙ্গীর ক্ষেত্রেও পারিবারিক বিষয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু থাকবে। তবে শনি গ্রহর যে অবস্থান থাকছে বিপরীতমুখীভাবে, তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো পিতার কিছু স্বাস্থ্য সমস্যা আসতে পারে, আপনার অবশ্যই তাদের যত্ন নেওয়ার প্রয়োজন থাকছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো আপনাদের কর্মের সফলতা আপনি পাবেন, মায়ের স্বাস্থ্য ভালো থাকবে। শনি গ্রহের প্রভাবে আপনি আপনার কাজে অতিরিক্ত ব্যস্ত হয়ে যাবেন, আপনি পারিবারিক জীবন থেকে দূরে চলে যাবেন, পরিবারকে সময় কম দিতে হবে। এর ফলেই কিন্তু পারিবারিক ক্ষেত্রে বা পারিবারিক জীবনে একটা হতাশা আসবে এবং সেক্ষেত্রে কিন্তু একটু সম্পর্ক সমস্যা আসতে পারে, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ ভগবান শিবের মন্দিরে যান, সাদা চন্দন নিবেদন করে আসুন, প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন। পারলে আপনারা অবশ্যই শ্রী দুর্গা চালিসা প্রত্যেক দিন পাঠ করুন, দেখবেন অনেক ভালো ফল আপনি লাভ করছেন। ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।